স্বাস্থ্য ও সুখের মাইলফলক। আসুন প্রক্রিয়াটি শিখি। হ্যালো পরিষেবা প্রদানকারী, আজ আমরা পাঁচ বছরের কম বয়সী শিশুদের ভিটামিন এ এবং অ্যালবেন্ডাজোল দেওয়ার পদক্ষেপগুলি দেখব। এটি একটি সহজ এবং মজাদার সাত ধাপের ব্যায়াম। প্রতিটি পদক্ষেপের সমাপ্তির সাথে আপনি একটি মাইলফলক অতিক্রম করেন, যা স্বাস্থ্য এবং সুখের মাইলফলক। নিশ্চিত করুন যে আপনি সমস্ত সাতটি মাইলফলক অতিক্রম করেছেন। একটি শিশুকে নিরাপদে ভিটামিন এ এবং অথবা কৃমিনাশক ডোজ দেওয়ার জন্য নিশ্চিত করুন যে আপনি এই পদক্ষেপগুলি অনুসরণ করছেন। একটি যোগ্য সন্তান। শিশুটি আজ ভিটামিন এ এবং কৃমিনাশক গ্রহণের যোগ্য কিনা তা পরীক্ষা করুন। শিশুর এমসিপি কার্ডের জন্য জিজ্ঞাসা করুন এবং তাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে কিনা তা যাচাই করুন। তত্ত্বাবধায়ককে জিজ্ঞাসা করুন ভিটামিন এ এবং অথবা কৃমিনাশক ওষুধের শেষ ডোজ কখন দেওয়া হয়েছিল। শিশুর স্বাস্থ্য কার্ডে প্রতিক্রিয়াটি ক্রসচেক করুন। ডোজ দেওয়ার দিন শিশুটির কোনো বমি, জ্বর, ডায়রিয়া বা শ্বাসকষ্ট আছে কিনা তা পরীক্ষা করুন। শিশুটিকে পর্যবেক্ষণ করুন এবং শ্বাস-প্রশ্বাস স্বাভাবিক আছে কিনা তা যাচাই করুন। দুই, হাত পরিষ্কার করুন। ভিটামিন এ এবং অ্যালবেন্ডাজোল দেওয়ার আগে সংক্রমণের কোনো বিস্তার রোধ করতে আপনার হাত পরিষ্কার করুন। তিন, ডোজ নির্বাচন। শিশুর বয়সের উপর ভিত্তি করে ভিটামিন এর বয়সোপযুক্ত ডোজ নির্বাচন করুন। উদাহরণস্বরূপ, যদি শিশুটির বয়স আট মাস হয়, তবে সে শুধুমাত্র একটি নীল ভিটামিন এ ক্যাপসুল পায়। যদি শিশুটির বয়স দেড় বছর হয় এবং সে ছয় মাস আগে ভিটামিন এ পায়, তাহলে তাকে একটি লাল ভিটামিন এ ক্যাপসুল এবং একটি অর্ধেক অ্যালবেন্ডাজোল ট্যাবলেট দেওয়া উচিত। যদি শিশুটির বয়স তিন বছর হয়, তবে তাকে একটি লাল ভিটামিন এ ক্যাপসুল এবং একটি সম্পূর্ণ অ্যালবেন্ডাজোল ট্যাবলেট দেওয়া উচিত। চার, সন্তানের অবস্থান নির্ধারণ। যত্নশীলকে শিশুর মাথার পিছনে ধরে রাখতে বলুন এবং নিশ্চিত করুন যে মুখ খোলা আছে এবং শিশুটি শান্ত রয়েছে। পাঁচ, ভিটামিন এ ক্যাপসুলের জন্য ডোজ। ক্যাপসুলের অগ্রভাগ কেটে ফেলার জন্য পরিষ্কার কাঁচি ব্যবহার করুন। ক্যাপসুল থেকে তেলটি শিশুর মুখে ঢেলে দিন এবং নিশ্চিত করুন যে শিশুটি তেলটি গিলে ফেলেছে এবং ঠিক আছে। ছয়টি ফেলে দিন এবং পরিষ্কার করুন। খালি ক্যাপসুলটি ডাস্টবিনে ফেলে দিন। আপনার হাত এবং কাঁচি থেকে অতিরিক্ত তেল পরিষ্কার করুন। পাঁচ, কৃমিনাশকের জন্য ডোজ। অ্যালবেন্ডাজোল ট্যাবলেট দিয়ে কৃমিনাশকের জন্য বর্গাকার আকারে একটি পরিষ্কার সাদা কাগজ ব্যবহার করুন এবং এটি কেন্দ্র থেকে ভাঁজ করুন। ট্যাবলেটটি ভিতরে রাখুন এবং ট্যাবলেটটি চূর্ণ করতে একটি বোতল ব্যবহার করুন।
কাগজের ফানেল ব্যবহার করে আলবেন্ডাজোল গুঁড়ো আস্তে আস্তে শিশুর মুখে দিন এবং শিশুটিকে গুঁড়ো চিবাতে বলুন। নিশ্চিত করুন যে শিশুটি চূর্ণ করা অ্যালবেন্ডাজোল গিলে ফেলেছে এবং ঠিক আছে। প্রয়োজনে শিশুকে কিছু জল পান করতে বলুন। ছয়, বাতিল করুন। সাদা কাগজটি ফেলে দিন। সাত, রেকর্ড কিপিং। শিশুর যদি এমসিপি কার্ড থাকে, তাহলে ভিটামিন এ কৃমিনাশক বিভাগে আজকের তারিখটি লিখে রাখুন। এছাড়াও আজ ভিটামিন এ এবং অ্যালবেন্ডাজোল ডোজ দেওয়ার জন্য আপনার বিতরণ রেজিস্টারে সুবিধাভোগীর বিবরণ লিখুন। মনে রাখবেন, ছয় মাস পর শিশুর আবার এই দুটি ডোজের প্রয়োজন হবে। স্বাস্থ্য কার্ডটি ফিরিয়ে দিন এবং যত্নশীলকে জানান যে পরবর্তী ডোজের জন্য ছয় মাসের মধ্যে শিশুটিকে নিয়ে আসবেন। আপনি এখন বাচ্চাদের সুস্থ ও সুখী থাকতে সাহায্য করতে প্রস্তুত। আপনি যদি প্রকৃত বিতরণের আগে এই সাতটি ধাপ আবার একবার অনুশীলন করেন, তবে আপনি একটি দুর্দান্ত কাজ করবেন। পরবর্তী সময় পর্যন্ত সেই হাসি এবং সুস্বাস্থ্য ছড়িয়ে দিতে থাকুন।